বৈচিত্র্যময়। আম, কাঁঠাল, নানা শাকসবজি, যা গ্রামের গন্ধ মিশে রয়েছে সে শহরে। খুব সাধারণ খাবার, কিন্তু তার স্বাদ অসাধারণ। খাওয়ার পর মনটা বলল, এই তো জীবন, ছোট আনন্দেই খুশির পাহাড়। তে সামনে চোখে পড়ল একটি ছোট টিনের মসজিদ, সাদামাটা, কিন্তু এক অদ্ভুত শান্তি মিশে আছে তার ভেতরে। মন বলল, এই এসেছি মামার বাসায়। মামা থাকেন একা, ব্যাচেলার মানুষ। ঘরের অবস্থা ঠিক যেমন একলা জীবনের প্রতিচ্ছবিও বিচ্ছিন্ন, একটু বিক্ষিপ্ত, কিন্তু আপন, খুব আপন। প্রথম দিনটা গেল ঘরের ভিতরে বিশ্রামে, কিন্তু আজকের বিকালটা কিছুটা আলাদা মনে হলো। একটু হাওয়ায় মনটাকে উড়িয়ে দিই। চাবি হাতে বেরিয়ে পড়লাম। দেখি চারদিকে টিনের ঘর, কিন্তু কি আশ্চর্য, ইটের ঘরের চেয়েও যেন বেশি প্রাণ, বেশি গল্প লুকিয়ে আছে সেসব দেয়ালে। হাঁটতে হাঁটতে সামনে চোখে পড়ল একটি ছোট টিনের মসজিদ, সাদামাটা, কিন্তু এক অদ্ভুত শান্তি মিশে আছে তার ভেতরে। মন বলল, এই তো আসল সৌন্দর্য সরলতায়। তারপরে ছিল এক গলি, বুক চিরে এগিয়ে চলেছে। দুই পাশে ছিল মানুষের বসবাসরত ঘর, তার পাশ কাটিয়ে এগিয়ে চলেছে সে রাস্তা, এবং সে রাস্তাতে হেঁটে চলেছি আমি আর মামা। রাস্তার অবস্থা ছিল খুব বেহাল, একটুর জন্য পড়ে যাচ্ছিলাম না, তবুও থামিনি, কারণ এই পথেই ছিল আমার ছোট ছোট বিষময় অপেক্ষা। একটু এগিয়ে দেখি সামনে বিদ্যালয়, কিন্তু সেখানে একটা নয়, দুটো প্রাইমারি আর হাই স্কুল। একটা ছিল সুন্দর মাঠ, শিশুদের কোলাহলে যা প্রাণ ফিরে পেয়েছে, মনটা যেন ফিরিয়ে নিয়ে যায় নিজের শৈশবে। তারপর সামনে সাথিয়া মহিলা পাইলট উচ্চ বিদ্যালয়, যেখানে মেয়েদের স্বপ্ন বোনার কারখানা যেন। একটা শহরে শিক্ষা, সংস্কৃতির সম্ভাবনা সবই চোখে পড়ে সেখানে। হাঁটতে হাঁটতে পৌঁছালাম এক মোড়ে, যেখানে ছিল দুইটা রাস্তা, একটা রাস্তা পাবনার দিকে আর একটা রাস্তা বেড়ার দিকে, যা উদ্দেশ্য করে নওগাঁর পথ। আমরা বেছে নিলাম পাবনা রাস্তা। আর কি অপূর্ব সে শহর! সবচেয়ে আকর্ষণীয় মন্তব্য সামোসা, বিখ্যাত সিঙ্গারার দোকান। সেখানে গিয়ে মুখে জল চলে আসলো সিঙ্গারার ঘ্রাণে।
খুব সাধারণ খাবার, কিন্তু তার স্বাদ অসাধারণ। খাওয়ার পর মনটা বলল, এই তো জীবন, ছোট আনন্দেই খুশির পাহাড়। বেলাটা তখন 5:30। চোখে পড়ল এক রাস্তার ধারে বসে একটা পুকুর, আর পাশেই ছিল একটি কফি শপের প্রতিচ্ছবি। মন চাইল বসে থাকি কিছুক্ষণ চুপচাপ। আরও একটু হাঁটলেই নাকি ছিল নদী, কিন্তু সময়ের অতুলনায় সে স্বপ্নটা পিছনে ফেলে ফিরে আসতে হলো। ফিরতি পথে বিশাল এক শাকসবজির বাজার, কি নেই সেখানে, যেমনটা টাটকা তেমনটাই বৈচিত্র্যময়। আম, কাঁঠাল, নানা শাকসবজি, যা গ্রামের গন্ধ মিশে রয়েছে সে শহরে। এক কাপ দুধ চা নিয়ে ক্লান্তি মিটালাম। হাতের কাপে তৃপ্ত চায়ের সঙ্গে মিলিয়ে গেল বিকেলের শেষ রোদ। বাজার ঘুরে আবারও রওনা হলাম মামার বাসায়। এই ছিল আমার পাবনার বিকেল, স্মৃতি হয়ে থাকবে হৃদয়ের পাতায়। সাধারণ দৃশ্য, সাধারণ মানুষ, আর তাতেই লুকিয়ে আছে সাধারণ এক অনুভব। এখানে আছে গল্প, ভালোবাসা, ছোট ছোট মুহূর্তের হারিয়ে যাওয়ার স্বাদ।
এই তো যতটুকু পারলাম এক্সপ্লোর করে দেখালাম এই জায়গার বাজার এবং রাস্তাঘাট এবং এই জায়গার পরিবেশটা। তো এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর। তো পাবনা এটা হচ্ছে সাথিয়া ধরে। তো সব কিছু মিলায়ে যতটুকু এক্সপ্লোর করতে পারলাম তো আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো আপনারা কাছে দূরে যে যেখানে যেভাবেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।